Hello everyone, good morning. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। অনেকদিন পরে কিন্তু আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করেছি। বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে রোদ্দুর, আর বৃষ্টির মাঝে যদি রোদ্দুর হয় বেশ ভালো লাগে। যেহেতু আজকে মিস্ত্রি দাদারা আছে, তো তার জন্য কিন্তু দু কাপ চা বেশিই আছে। তো আমি যদিও চা খেতে একটুও পছন্দ করি না, তার জন্য কিন্তু আমি চাটা বানাইও না। যাই হোক, এখানে চাটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু রান্নাটা আমার অলরেডি শুরু হয়ে গেছে, কারণ মিস্ত্রি দাদারা আসলে কিন্তু অনেকটা আমার তাড়াহুড়ো লেগে যায়। কারণ সত্যি কথা, আমাদের গ্রামে কিন্তু মিস্ত্রিকে খেতে দিতে হয়, কিন্তু এখন অনেক জায়গায় শুনছি মিস্ত্রিদেরকে খেতে দেয় না। কিন্তু সত্যি খুব খারাপ লাগে যে মানুষগুলো অত বেলাতে চলে যাবে, মানে 4টে সাড়ে 4টার দিকে যায়, আবার কখনো 4টার দিকেও যায়, চলে যাবে না খেয়ে, তো কেমন একটা লাগে। তার জন্যই কিন্তু আমি সবসময় চেষ্টা করি খেতে দেওয়ারই, বা আমাদের বাড়ির সমস্ত মিস্ত্রিরা, মিস্ত্রি হোক বা মানে খেতে যদি কোনো কাজ করে কেউ, সেগুলোও কিন্তু আমরা খেতে দিই। তো আজকে হবে biriyani, তার জন্য কিন্তু এখানে দেখো প্রিপারেশান নিচ্ছি। কিন্তু সকালবেলা ওই যে ভাত করেছি, দুটো তরকারিও করেছি, যেহেতু সকালবেলা তো ভাত তরকারি দেবো, তার জন্য রান্না করছি। আবার এদিকে বিরিয়ানির জন্য কিন্তু রেডি করছি। আর চালটা আমার ননদ দিয়ে গেছে, তো ওখান থেকে পাঠিয়েছিল কয়েকদিন আগে, কিছুটা চাল পাঠিয়েছিল, আর হচ্ছে পরে আবারও চাল পাঠিয়েছে। তো ভেবে নিলাম যে চালটা কি আমার নেওয়াটা বেশি হয়ে যাচ্ছে কি কম হয়ে যাচ্ছে। আর যেহেতু biriyani বানালেই কিন্তু আমি দুবেলা করে খাই, সত্যি কথা যেটা লজ্জার কিছু নেই, শুধু আমি খাই না, আমার বাড়িতে সবাই খায়, আর দুবেলা করেই বানানো হয়। আর আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম এই যে দুপুরবেলাতেই বিরিয়ানিটা বানাই, কারণ সত্যি কেন জানি না দুপুরবেলাতে biriyani না আমার বেশি ভালো লাগে। কারণ দুপুরবেলাও খাবো, আবার সন্ধ্যাবেলা কিছু করতেও হবে না, রাত্রেবেলাও biriyani হবে। তো এখানে দেখো একটা ফানি ভিডিও আমি শ্যুট করছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো তারপরে জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি ওপরে, মানে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে সকালবেলা। তারপরে জিনিসপত্র নিয়ে চলে এসেছি ওপরে। আর এই যে স্কার্টটা পরে আছি, এটাকে তোমরা কে কী নামে জানো আমি জানি না, তো 3 বছর বোধহয় আগে আমার ননদ দিয়েছিল এটা। তো আর এর উপরে কিন্তু একটা লং কুর্তি টাইপের আছে, তো সেইটা আর পরা হয় না সবসময়, কারণ ওইটা পরলে না অনেকটা আমার অসুবিধা হয়, তার জন্য কিন্তু সবসময় এই টি শার্টটাই পরি। আর সত্যি কথা, কখনও তো আমার টি শার্ট পরার অভ্যাস ছিল না, তার জন্য আমার একটাই মাত্র টি শার্ট। অনেকে হয়তো ভাববে একটাই টি শার্ট তুমি কেন পরো, তো সেটাই বলে দিলাম যে সেই জন্য একটা টি শার্ট। কিন্তু ভাবছি যখন শপিং মলে যাব তখন অবশ্যই আমার জন্য দুটো তিনটে কিনে নেব, কারণ হচ্ছে এখন যেহেতু আগের মতো আর নই, তো এখন আমি বাড়িতে সব কিছুই পরি, তার জন্যই কিন্তু কিনে নেব।
আর এর উপরের যেটা ছিল লং যে কুর্তিটা, সেইটা না কোথায় রেখেছি সত্যি ভুলে গেছি, যদিও সেটা একেবারেই নতুন, যেহেতু পরাও হয় না। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য কিন্তু ভিজে গামছা দিয়ে না মুখটা মুছে নিলাম। আমার মতো হয়তো অনেকেই আছো যারা হচ্ছে ভিজে জিনিস দিয়ে মুখ মুছতে খুব পছন্দ করো। আর যেহেতু আমার প্রচুর পরিমাণে মুখ ঘামে, মাথা ঘামে, তার জন্য কিন্তু আরও বেশি সমস্যাই হয়। তো এখানে দেখো আমার কিন্তু চিকেনটা কষানো হচ্ছে, আর এখানে আমার লাইটটা না অনেকটাই কম, অনেকটাই, যার জন্য কিন্তু আমার এখানটা খুব একটা ভালো করে দেখাও যায় না। তো এখানে লাইটটার ব্যবস্থা করতে হবে, লাইট আছে কিন্তু হচ্ছে তার নেই। তো এখানে দেখো রান্না করতে করতে চলে এসেছি ওপরে, আমাকে ডাকছিল যে ঠিক কী কালার দেবে এখানে, তো সেটাই দেখানোর জন্য ডাকছিল। তো আমি বললাম যে কী কালার হবে, বেশ সুন্দর লাগছে। আর কমপ্লিট হয়ে গেলে তো তোমাদেরকে দেখাবোই। তো এখানে এই যে দেখো ওখান থেকে এসেছি আবার নিচে এসে কিন্তু এখানে রান্নাটা আমার হচ্ছে। আর আমি বেশিরভাগ biriyani কিন্তু এরকম রান্না করেই বানাই, তাহলে কিন্তু বেশি টেস্টি লাগে খেতে, আমার তো ভালো লাগে। তো কারণ ওই যে কাঁচা কাঁচা মাংস সেদ্ধ করে না ওই একটু ভেজে নিলে ওটা আমার খেতে মোটেও ভালো লাগে না। যাই হোক, এখানে রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো ওই যে বললাম এখানে আমার লাইটটা খুবই কম, যার জন্য না সব কিছু কেমন কালো কালো আসে, কেন জানি না, হয়তো হলুদ কালারটার জন্য আরও বেশি কালো আসে। যাই হোক, রান্নাঘরটা ঘর বাড়ি ওপরটা তো রেডি হয়ে যাচ্ছে, তারপরে আমি নিচের এই রান্নাঘরটার ডেকোরেশন করার কথা ভাববো। তো সব কিছু ভাবতে গেলেও না একটা খরচ হয়, তো সেই খরচটা যতদিন না আমি হাতে পাচ্ছি ততদিন কিন্তু ভাবতে পারছি না। তো এখানে দেখো এই যে একটা ফানি ভিডিও শ্যুট করার জন্য কিন্তু এখানে তুলেও নিচ্ছি, কারণ হচ্ছে তোমাদের সঙ্গে এটুকুও শেয়ার করে দিলাম, কারণ সত্যি একটা ভিডিও, বিশেষ করে ফানি ভিডিও বানাতে গেলে ঠিক কতটা কষ্ট করতে হয় যারা বানায় তারা কিন্তু জানে। তো এখন ওই 11:30টার কাছাকাছি বাজে, আজকে কিন্তু খুব তাড়াতাড়ি আমার রান্নাটাও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তো আমি সাজিয়ে আগে রেডি করে নিচ্ছি, দমে এখন দেব না, কারণ হচ্ছে এখন দমে দিলে সেই তো খাবে 3টে 3:30 4টের দিকে, তো তখন একেবারেই ঠান্ডা হয়ে যাবে। তার জন্য কিন্তু এখন আমি সব কিছু রেডি করে এখন গ্যাসের উপর রেখে দেবো, তারপর যখন খাবে তখন হচ্ছে করব। তো সেই জন্য কিন্তু আগে রেডি করে নিচ্ছি। যাই হোক, তোমরা কে কে biriyani খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি তো প্রচণ্ড পরিমাণে পছন্দ করি biriyani খেতে। আমার হাজব্যান্ডের কিন্তু এই লেয়ারটা দেওয়ার কথা ছিল, কিন্তু ও বাড়িতে না থাকার কারণেই কিন্তু আমাকেই দিতে হচ্ছে। ওই যে হঠাৎ করে চলে গেল, সেই জন্যই কিন্তু আমাকেই সব কিছু করতে হচ্ছে। দেখা যাক, আমি তো গতকালকের আগের দিনেও তো করেছি, তো লেয়ারটা যদিও দিইনি, কারণ আমার হাজব্যান্ড লেয়ারটা বেশি ভালো দিতে পারে, তো সেই জন্যই কিন্তু দেওয়া হয়নি। আর এত পরিমাণে মাংসের তেল বেরিয়েছে যে কি বলবো, আমি তো পুরো দেখে অবাক যে ঠিক কতটুকু তেল দিয়ে আমি রান্নাটা শুরু করেছিলাম আর কতটা তেল হয়েছে এর মধ্যে।
তো এখানে দেখো এই যে উপর থেকে তেলগুলো না একেবারে এত পরিমাণে ভাসছে, তো সেইগুলো তুলে তুলেই কিন্তু লেয়ারের মতো করে আমি দিয়ে দিলাম। তোমরা কে কীভাবে biriyani বানাও অবশ্যই জানিও। আর এখানে প্রায় 15 জনের মতো biriyani আছে, কারণ হচ্ছে আমরা দুপুরে খাবো, রাত্রে খাবো, ননদের বাড়িতে পাঠাবো, তো সেই রকমভাবে হিসাব করেই কিন্তু এতগুলো লোক বললাম। তো এখানে দেখো বিরিয়ানির মশলাটাও আমি রেখে দিয়েছি। আর সত্যি কথা কি বলতো, একটা সংসারে তো অনেক রকমের কাজ থাকে, তাই না? তো সব রকম কাজ করে তারপর হচ্ছে ভিডিও শ্যুট করা, আর সেই ভিডিওটা শ্যুট করার পরেও যে এডিট করে পোস্ট করাটা কিন্তু অনেকটা কষ্টকর ব্যাপার সত্যি। সেটা যদি কেউ হেল্প না করে তাহলে বেশি কষ্ট হয়, কিন্তু যদি কেউ হেল্প করে দেয় না তাহলে কিন্তু অতটা কষ্ট হয় না। যাই হোক, এখানে সব কিছুই একসঙ্গে করতে হবে, কারণ কষ্ট করতে পারলে তবেই কিন্তু কিছু পাওয়া যায়, কষ্ট না করলে কিছুই হয় না। তো এখানে দেখো আমি কিন্তু সব ঘিগুলো চারিদিকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আর সাথে হচ্ছে আমি এখানে মায়ের সঙ্গে কথাও বলছি, মা মাসিমা সবার সঙ্গে কথা বলছি, কারণ ওই যে ফোনটা কানে ধরে কথা বলার মতো টাইম না আমার একদমই হয় না। তার জন্য সবসময় চেষ্টা করি, এখন চেষ্টা করি ব্লুটুথে কথা বলা। আগে বেশি লাউড দিয়েই কথা বলতাম, কিন্তু ঠিক ভালো লাগে না লাউড দিয়ে আর কথা বলতে। তার জন্যই কিন্তু এখানে আমি দেখো ওই যে তো এখানে কিন্তু ওই চালের মধ্যে একটা সেই সুতো থাকে, সেই সুতো পড়েছিল, আমি খেয়াল করিনি। তো এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো এখন আমি হচ্ছে দমে বসাবো। তো এখানে দেখো এই যে আবারও ফানি ভিডিওর জন্যই কিন্তু আমি বসে পড়েছি বিরিয়ানিটা খেতে, সাথে তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর এখন বাজে ওই 5:30টার কাছাকাছি, বুঝতে পারছো? মানে খিদেটা একেবারেই মরে গেছে, তো তারপরে আর মোটেও খেতে ইচ্ছা করছিল না।
সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে কিন্তু পাশে থাকতে ভুলো না।